গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা চলো আজকে আমি বানাবো ডিমের বাটি ভাপা। তো ডিমের বাটি ভাপা রেসিপিটা আমি কি করে বানাই তোমরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখতে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে। তো দেখো আমি এখানে কিছু ডিম নিয়ে নিয়েছি, আমরা সাতজন মতো লোক আছি তাই সাতটা ডিম নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ আর আদা পেঁয়াজ রসুনের পেস্ট আর টমেটোর পেস্ট করে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এখানে ছ সাতটা বাটি। তো এই বাটিগুলোর মধ্যে আমি এখন তেল মাখিয়ে নেবো। আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলও মাখিয়ে নিতে পারো। আমার কাছে সর্ষের তেলটা ছিল তাই সর্ষের তেলটাই মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে বাটির মধ্যে আমি তেলগুলোকে মাখিয়ে নেব। তো দেখো সুন্দর করে সমস্ত বাটিগুলোকে আমি তেল মাখিয়ে নিলাম। বাটিগুলোতে তেল মাখিয়ে নিচ্ছি কারণ ডিমটা যখন তুলবো অনায়াসেই ডিমটা ছেড়ে যাবে। তো আমি এই ফাঁকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গরম জল। তো জলটা গরম হোক, আর একটা দিয়ে দিলাম লেবুর চোকা, কারণ কড়াইটা আমার কালো হয়ে যাবে না তাহলে, ওই জন্য একটা লেবুর খোসা দিয়ে দিলাম। তো এবার আমি বাটিগুলোর মধ্যে ডিমগুলোকে একে একে ফাটিয়ে নিই। তো দেখছো বন্ধুরা একটা ডিমের দুটো কুসুম, এই দেখো আমিও নিজেও জানতাম না যে একটা ডিমের দুটো কুসুম আছে। তো এই দেখো এগুলো তো সব একটা করে কুসুম। তো ম্যাজিক দেখছো। তো সমস্ত ডিমগুলোকে এখন আমি বাটির মধ্যে একটা একটা করে ফাটিয়ে নিই। তো আমি দুবারে এই ডিমগুলোকে ভাপিয়ে নেবো, একবারে সবগুলো হবে না, দুবারে আমি করে নেবো। তো সব বাটিতে আমি একে একে ডিমগুলোকে দিয়ে দিলাম। তোমরা একটু ছোট ছোট সাইজের বাটি নেওয়ার চেষ্টা করবে, আমার একটু বড় সাইজের বাটিগুলো হয়ে গেছে। এবার আমি একে একে ওপরে লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। পাকা কাঁচা লঙ্কা কুচি সবগুলোতেই একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবার তো লঙ্কা কুচিগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু একটু করে এক চিমটি করে লবণ আর এক চিমটি করে গোলমরিচ গুঁড়ো। তো দেখো সবগুলোতেই আমি দিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর লবণ। চামচে করেও দিতে পারতাম, কিন্তু হাতে করে দিলে পরে ভালো করে দেওয়া হবে, এই জন্য আমি হাতে করে দিচ্ছি। তো সবগুলোতেই আমি দিয়ে নিলাম।
এবার ওপর থেকে একটু করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বেশ দেখতে ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু জল গরম হয়ে গেছে, দেখো জল ফুটছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম জলের মধ্যে। এবার এই যে ফুটো ফুটো থালাগুলো একটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি চারটে বাটি একসাথে বসিয়ে দিলাম, চারটে বাটি আমার হলো। তো এবার একটা উপর থেকে ঢাকা দিয়ে দেবো থালা। তো এটা হোক ভাপে, তারপর আমি এই দেখো আমার হয়ে গেছে। এবার একটা টুথপেস্ট দিয়ে দেখছি আমি হয়েছে কি না, ওর মধ্যে কিছু লেগে নেই, মানে আমার হয়ে গেছে। তো এই বাটিটা এখন ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করার পর তুলে নেব। এখন আর কয়েকটা বাটি আছে, ওগুলোকে করে নিই। চারটে হলো, আর তিনটে বাটি আছে, তো এই তিনটে বাটি হয়ে যাক, তারপরে মূল পর্বে চলে যাব। তো এটাকেও আমি ভাপিয়ে নিই, ঢাকা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এবার আমার সবগুলোই হয়ে গেছে। এখন আমি বাটি থেকে এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা চামচের সাহায্যে এই ডিম ভাপাগুলো তুলে নিচ্ছি। তো কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর কত সুন্দর এই দেখো ছেড়ে যাচ্ছে, আর কত সুন্দর হয়েছে, তাই না? ডিম তো অনেক রকম করেই খাও, এরকম করে খেয়ে একদিন দেখো, এটা খেলে পরে আর তোমার মাছ মাংস ডিমও ভালো লাগবে না। ডিমের এই রেসিপিটা যদি রান্না করে খাও। তো এই দেখো কত সুন্দর হয়েছে দেখো, এই যে। তো সবগুলোই আমি এখন ছাড়িয়ে নিয়েছি। আমার সাতটা ডিম ভাপা হয়েছে, বাটি ডিম ভাপা। তো চলো এবার রান্নার দিকে চলে যাই। তো এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা একটু গরম হোক, তেল গরম হয়ে গেছে। এখন গোটা জিরে আর তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। তো এখন ফোড়নটা একটু ভেজে নিই, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো ভালো করে পেঁয়াজটাকে এখন ভেজে নিই একটু। তো দেখো পেঁয়াজগুলো আমার ভাজা মোটামুটি একটু হয়ে গেছে লাল লাল। এখন আমি দিয়ে দেবো আদা রসুন আর পেঁয়াজের পেস্ট, দু চামচ মতো দেবো আদা পেঁয়াজ আর রসুনের পেস্ট। তো ওটা দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিই তেলের মধ্যে। আদা পেঁয়াজের যে গন্ধটা, রসুনের গন্ধটা একটু চলে যাক। তারপরে আমি দিয়ে দেবো এখানে টমেটো পেস্ট। টমেটো আর একটু দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি এর মধ্যে। তো ভালো করে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে পেস্টটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এই মশলাগুলোকে দিয়েও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাগুলোকে দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
যতক্ষণ ওপর থেকে তেল না বেরোবে ততক্ষণ মশলাটাকে কষে যেতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলা যখন কষানো হয়ে যাবে ওপর থেকে মশলার তেল ঝরতে শুরু করবে। তো এখন আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, কারণ ডিমের মধ্যে লবণ দেওয়া আছে, তাই গ্রেভিটাতেও পরিমাণ মতো লবণ দিতে হবে। তো দেখছো আমার ওপর থেকে কেমন মশলাটা দিয়ে তেল বেরোচ্ছে, মানে আমার মশলা কষা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না এটাই, কারণ এটা ডিম ভাপা একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে, গা মাখা গা মাখা, ওই জন্য আমি পরিমাণ মতোই জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল করার প্রয়োজন নেই এই রেসিপিটায়। তোমরা চাইলে এটাতে আলু দিতে পারো, তো আমি আলু না দিয়েই করছি। তো এবার দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি যে বাটি ভাপা ডিমগুলো ওগুলো একে একে আমি অ্যাড করে দেবো ঝোলের মধ্যে। তো কালারটাও কত সুন্দর এসছে। আর ডিমগুলো আমি অ্যাড করে দিলাম একে একে সমস্ত। এবার আমি ভালো করে একবার ওপর থেকে নাড়াচাড়া করে দেবো ডিমগুলোকে দিয়ে। তো দেখো ডিমগুলোকে দিয়ে আমি হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি, আর এগুলো গোটা গোটাই হয়ে থাকবে, ভাঙবে না। তো দেখো ফুটে গেছে। এখন আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তো গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা দেওয়ার পরে আমি নাড়িয়ে নেমে নামিয়ে নিয়েছি। তো দেখো আমার বাটি ভাপা ডিম রেডি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, আবার পরবর্তী দিনে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।